ঝিনাইগাতী সদর বাজারের সবচেয়ে ব্যস্ততম জায়গাটি হচ্ছে থানা মোড়, যেটাকে স্বরূপ চত্বর নামকরণ করা হয়েছে। সেই থানা মোড়ে ঝিনাইগাতী বণিক সমিতি এবং কি প্রশাসন একজন লোক ফিক্সড করে দিয়েছেন, যিনি হাটবার যে দুই দিন থাকে, রবিবার আচ্ছা বুধবার, তিনি এখানে ডিউটি করেন। আসলে এই জায়গাটিতে যে পরিমাণ যানজট হয় সেটাকে রোধ করতে হলে এরকম একজন স্থায়ী লোক আমাদের খুবই প্রয়োজন। তবে বণিক সমিতি এবং কি প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই আপনাদের এই উদ্যোগ নেওয়ার জন্য, কারণ আমার এই জায়গাটিতে আমাদের অনেক জ্যামের জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়। অনেক রোদ যখন থাকে এই জায়গাটিতে জ্যাম লেগে থাকলে সেই সময় কিন্তু অনেক কষ্ট হয় সাধারণ যাত্রী যারা আছেন এবং কি পথচারী যারা আছেন। তো এই উদ্যোগটাকে অবশ্যই সাধুবাদ জানাই যে বণিক সমিতি কর্তৃক নিয়োজিত একজন লোক সেটিং করেছেন যে যেন এখানে যানজটের সৃষ্টি না হয়। আমি কারো ফেস দেখাবো না আর কি, হ্যাঁ
না, না দেখলে সমস্যা করবে তো।
না, আমি কারো ফেস দেখাবো না। এইবার ঠিক আছে।